আসসালামু আলাইকুম প্রিয় জব প্রত্যাশী ভাই ও বন্ধুগণ, সকলকে জানাই Monir's Job and Admission কেয়ারের পক্ষ থেকে শুভ নববর্ষ। আজকে আমি আপনাদেরকে ইংরেজির গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে আলোচনা করব, যেখান থেকে bcs প্রাইমারি নিবন্ধন, Admission সহ বিভিন্ন চাকরির পরীক্ষায় প্রশ্ন এসে থাকে। তো বন্ধুগণ, আজকের পরের থেকে এই টপিক সম্পর্কে আর কোনো সমস্যা থাকবে না। আজকের আলোচনার টপিক হচ্ছে ভার্ব। ভার্বের একটি প্রকার Non-finite verb. আমরা জেনে নেই ভার্ব কি। ভার্ব হচ্ছে কোনো কিছু করা, হওয়া, যাওয়া, খাওয়া ইত্যাদিকে ভার্ব বলে। ভার্বের বিভিন্ন প্রকার আছে, যেমন হচ্ছে finite verb, non finite verb, principal verb, auxiliary verb, linking verb, transitive verb, intransitive verb, causative verb, factitive verb, cognitive verb, এইরকম হচ্ছে অসংখ্য প্রকার আছে। এর মধ্যে আমি আজকে আলোচনা করব Non-finite verb নিয়ে। তো বন্ধুগণ, Non-finite ভার্বটাকে আমরা একটি ডায়াগ্রামের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। লক্ষ্য করুন, Non-finite ভার্বকে তিনটা শ্রেণীতে ভাগ করা যায়। এক হচ্ছে জেরান্ড, দুই হচ্ছে পার্টিসিপল এবং তিন হচ্ছে ইনফিনিটিভ। জেনে নেই বন্ধু, জেরান্ডটা কি? জেরান্ড হচ্ছে কোনো ভার্ব বা ওয়ার্ডের সঙ্গে আইএনজি যুক্ত হইয়া যখন নাউনের কাজ করবে তখন সেটাকে নাউন না বলে জেরান্ড বলা হয়। উদাহরণস্বরূপ বলতে পারি, working in the morning is good for health. এখানে দেখেন ওয়ার্ক একটি ভার্ব, ওয়ার্কের সঙ্গে আইএনজি যুক্ত হয়েছে, এই হয়ে এটা হচ্ছে নাউনের কাজ করছে, তাই এটাকে নাউন না বলে এটাকে জেরান্ড বলা হয়। এটা হচ্ছে জেরান্ড। আবার দ্বিতীয় উদাহরণে swimming is good for exercise. দেখেন মাধ্যমিক সহকারী শিক্ষক উনিশে আসছে, এখানে হচ্ছে সুইম ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত হইয়া এটা হচ্ছে নাউনের কাজ করছে, তাই এটিকে নাউন না বলে জেরান্ড বলা হয়। সুইমিংটা হচ্ছে জেরান্ড।
দ্বিতীয় প্রকার হচ্ছে পার্টিসিপল। পার্টিসিপল হচ্ছে কোনো ভার্ব বা ওয়ার্ডের সঙ্গে আইএনজি যুক্ত হইয়া যখন অ্যাডজেক্টিভের কাজ করবে তখন সেটাকে পার্টিসিপল বলা হয়। তো পার্টিসিপল হচ্ছে তিন শ্রেণীতে ভাগ করা যায়, সেটা হচ্ছে প্রেজেন্ট পার্টিসিপল, তারপরে হচ্ছে পাস্ট পার্টিসিপল এবং পারফেক্ট পার্টিসিপল। প্রেজেন্ট পার্টিসিপল হচ্ছে প্রেজেন্ট ফর্মে থাকবে, সেটা প্রেজেন্ট ইনডিফিনিট হতে পারে, প্রেজেন্ট কন্টিনিউয়াস হতে পারে। পাস্ট পার্টিসিপলে পাস্ট ফর্মে থাকবে এবং পারফেক্ট পার্টিসিপলে হ্যাভিং ফর্মে থাকবে, মানে পারফেক্ট ফর্মে থাকবে। লক্ষ্য করুন, Present participle education is enlightening সাঁইত্রিশতম বিসিএসে আসছে। দেখেন যে এডুকেশন is enlightening, এই এনলাইটের সঙ্গে আইএনজি যুক্ত হইয়া এটা হচ্ছে অ্যাডজেক্টিভের কাজ করছে। আর অ্যাডজেক্টিভের কাজ যখন করবে তখন সেটাকে অ্যাডজেক্টিভ না বলে পার্টিসিপল বলা হয়। আমরা জানি সাধারণত বি ভার্বের পরে যদি কোনো শব্দ বসে সেটা হচ্ছে অ্যাডজেক্টিভের কাজ করে। ইজ হচ্ছে একটি বি ভার্ব, তাই বি ভার্বের পরে এটা অবশ্যই অ্যাডজেক্টিভের কাজ করছে, তাই এটাকে অ্যাডজেক্টিভ না বলে পার্টিসিপল বলা হয়। এটা হচ্ছে পার্টিসিপল। পাস্ট পার্টিসিপল দেখেন, he is a retired teacher, এটা হচ্ছে পাস্ট পার্টিসিপল ফর্মে থাকবে। লক্ষ্য করুন এই রিটায়ার্ড হচ্ছে অ্যাডজেক্টিভের কাজ করছে, তাই এটাকে অ্যাডজেক্টিভ না বলে এটাকে পার্টিসিপল বলা হয়। আমরা জানি ডিটারমিনারের পরে যদি দুইটা ওয়ার্ড থাকে, শেষের ওয়ার্ডটা নাউন, তার পূর্বের ওয়ার্ডটা অ্যাডজেক্টিভের কাজ করে। এই হচ্ছে একটি ডিটারমিনার। আর্টিকেল, আর আর্টিকেল হচ্ছে ডিটারমিনার। ডিটারমিনারের পরে দেখুন রিটায়ার্ড একটি ওয়ার্ড, টিচার একটি ওয়ার্ড, তাহলে শেষের ওয়ার্ডটা হচ্ছে নাউন এবং তার পূর্বের ওয়ার্ডটা হচ্ছে অ্যাডজেক্টিভ। আর এই অ্যাডজেক্টিভ যখন হচ্ছে কাজ করবে তখন সেটাকে পার্টিসিপল বলা হয়।
সিতে আছে হচ্ছে পারফেক্ট পার্টিসিপল। উদাহরণস্বরূপ the rain having stop stop I went out. দেখেন পারফেক্ট পার্টিসিপলের সংকেত হচ্ছে কোনো ভার্বের পূর্বে যদি হ্যাভিং থাকে তাহলে সেটা অবশ্যই পারফেক্ট পার্টিসিপল হবে। দেখেন হ্যাভিং যুক্ত ভার্বের পরে সবসময় পাস্ট পার্টিসিপল ভার্ব হবে, তাহলে এটা হচ্ছে পারফেক্ট পার্টিসিপল। তিন নম্বর হচ্ছে ইনফিনিটিভ। ইনফিনিটিভটা হচ্ছে টু প্লাস ভার্ব। টুর পরে হচ্ছে যে সমস্ত ভার্ব আছে সকল ভার্বকে ইনফিনিটিভ বলা হয়। যেমন I want to go there, to plus verb, to go হচ্ছে ইনফিনিটিভ। এবং to walk is good for exercise, to walk হচ্ছে ইনফিনিটিভ। তাহলে বন্ধুগণ আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে চাইলে আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আজকে এ পর্যন্তই। আগামী দিনে ফাইনাইট এবং অন্যান্য ভার্ব নিয়ে আলোচনা করব। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।